আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ 2022-এর সমাজবিজ্ঞান বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে সমাজ ও সম্প্রদায়। বিষয়টির কোড হচ্ছে ২৩২০০৯। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ৮/৫/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে টোটেমিক গোত্রকে। যখন কোনো গোত্রের সাথে গোত্র দেবতা যুক্ত থাকে তখন তাকে টোটেমিক গোত্র বা টোটেম সমাজ বলা হয়। ২ নম্বর প্রশ্ন হচ্ছে কুল বা বংশ কাকে বলে? কুল বা বংশ বলতে এমন একটি গোষ্ঠীকে বোঝায় যার সদস্যরা একজন অভিন্ন বা একই পূর্বপুরুষ থেকে অবিচ্ছিন্ন বা অখণ্ডিত দ্বারায় বংশোদ্ভূত। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে কোথায় গোষ্ঠীবদ্ধ জীবন খুব দৃঢ়? উপজাতীয় সমাজে গোষ্ঠীবদ্ধ জীবন খুব দৃঢ়। ৪ নম্বর প্রশ্ন, ম্যাকাইভারের মতে সম্প্রদায়ের দুটি প্রধান বৈশিষ্ট্য কি? প্রথমটি হচ্ছে সম্প্রদায়গত মানসিকতা এবং দ্বিতীয়টি হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ডে বসবাস করা। ৫ নম্বর প্রশ্ন, যান্ত্রিক সংহতি কোন সমাজে বিদ্যমান? যান্ত্রিক সংহতি আদিম সমাজে বিদ্যমান। ৫ নম্বর প্রশ্ন, global psychology introducing 5 contemporary societies গ্রন্থটির রচয়িতাকে? গ্রন্থটির রচয়িতা হচ্ছেন লিন্ডা সানচিদান ও আর্নল্ড সিলভারম্যান। ৭ নম্বর প্রশ্ন হচ্ছে tradition and change in four societies গ্রন্থটির রচয়িতাকে? সমাজতাত্ত্বিক রিচার্ড বি ফোর্ড। ৮ নম্বর প্রশ্ন, ওরিয়েন্টাল ডিসপোটিজম গ্রন্থটির রচয়িতাকে? অগাস্ট উইটফুগেল। ৯ নম্বর প্রশ্ন, six village of Bengal গ্রন্থটির রচয়িতাকে? রচয়িতা হচ্ছেন রাধাকৃষ্ণ মুখার্জি। ১০ নম্বর প্রশ্ন, গণতন্ত্রের ভিত্তি কি? গণতন্ত্রের ভিত্তি হচ্ছে আইনের শাসন। ১১ নম্বর প্রশ্ন, the origin of the state গ্রন্থটির রচয়িতাকে? নৃবিজ্ঞানী লোইং। ১২ নম্বর প্রশ্ন হচ্ছে HDI এর পূর্ণরূপ কি? Human development index. ১৩ নম্বর প্রশ্ন, ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সমাজ রাজা রামমোহন রায় 1828 সালের ২০ আগস্ট প্রতিষ্ঠা করেন। ১৪ নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতাকে? হাজী শরীয়তুল্লাহ। ১৫ নম্বর প্রশ্ন, যুক্তরাজ্যের সাংবিধানিক নাম কি? United Kingdom of Britain and Northern Ireland. ১৬ নম্বর প্রশ্ন হচ্ছে ম্যাগনা কার্টা কখন স্বাক্ষরিত হয়? 1215 খ্রিস্টাব্দে। ১৭ নম্বর প্রশ্ন, সামন্তবাদের মূল উপাদান কি? ভূমি। ১৮ নম্বর প্রশ্ন হচ্ছে শিল্প বিপ্লব প্রথম কোথায় সংঘটিত হয়? ইংল্যান্ডে। ১৯ নম্বর, শিল্প বিপ্লব কখন কোথায় সংঘটিত হয়েছিল? শিল্প বিপ্লব 1760 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে সংঘটিত হয়। ২০ নম্বর হচ্ছে ব্রিটিশ শ্রেণী কাঠামো কয় ধরনের? ৪ ধরনের। ২১ নম্বর, থাই অর্থ কি বা থাইত কি? থাইত হচ্ছে সামন্ত প্রথায় যাজক শ্রেণীকে প্রদত্ত করের নাম। 22 নম্বর, জাপানের সবচেয়ে প্রাচীন ধর্ম কোনটি? শিন্তো। 23 নম্বর, মেইজি যুগ হচ্ছে জাপানের ভিক্টোরিয়ান যুগ। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে রিচার্ড স্টোরির। 24 নম্বর প্রশ্ন, রেড লাইট ডিস্ট্রিক্ট কি? জাপানের প্রতিটি শহরে অবস্থিত রাত্রিকালীন বিনোদন কেন্দ্রের নাম হচ্ছে রেড লাইট ডিস্ট্রিক্ট। 25 নম্বর প্রশ্ন, কুমি কাকে বলে? বয়সের ভিত্তিতে জাপানের প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদেরকে যে ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত করা হয় সেটিকে কুমি বলা হয়। 26 নম্বর প্রশ্ন, মেক্সিকোর রাষ্ট্রভাষা কি? স্প্যানিশ। 27 নম্বর, IRP এর পূর্ণরূপ কি? Institutional revolutionary party. 28 নম্বর হচ্ছে NAFTA এর পূর্ণরূপ কি? North American Free Trade Agreement. 29 নম্বর, মেক্সিকোর দুটি বিখ্যাত সভ্যতার নাম উল্লেখ করো। মায়া ও আজটেক সভ্যতা। 30 নম্বর, লা বাম্বা কি? লা বাম্বা হচ্ছে মেক্সিকোর এক ধরনের লোকগীতি বা লোকগান। 31 নম্বর, মিশর হলো নীল নদের দান। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে ইতিহাসবিদ হেরোডোটাসের। 32 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতা কোথায় অবস্থিত? পাকিস্তানে। 33 নম্বর, প্রাচীন মিশরের লিখন পদ্ধতির নাম কি? হায়ারোগ্লিফিক। 34 নম্বর, কালারফুল ওয়ার্ল্ড কি? কালারফুল ওয়ার্ল্ড হচ্ছে মিশরের উপশহরের দরিদ্র লোকদের সুপরিচিত বস্তির নাম। 35 নম্বর, মিশরের সংখ্যালঘু ধর্মীয় দুটি গোষ্ঠীর নাম উল্লেখ করো। কপটিক খ্রিস্টান এবং ইহুদি। 36 নম্বর, চীনের মহাপ্রাচীরে কে নির্মাণ করেন? চীনের মহাপ্রাচীর সম্রাট সিংহুয়ান্তি নির্মাণ করেন। 37 নম্বর, চীনের সাংস্কৃতিক বিপ্লব কখন শুরু হয়? 1966 সালে। 38 নম্বর প্রশ্ন হচ্ছে চীনা কমিউনিস্ট পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1949 সালে। 39 নম্বর, সংখ্যালঘু গোষ্ঠী কি? সংখ্যালঘু গোষ্ঠী বা সম্প্রদায় হলো এমন একটি ক্ষুদ্র দল যারা বৃহৎ ও প্রভাবশালী গোষ্ঠী দ্বারা নিয়ন্ত্রিত। 40 নম্বর, হরিজন কারা? হিন্দু ধর্মাবলম্বী নিম্ন সম্প্রদায়ভুক্তদেরকে হরিজন বলা হয়। এটি গান্ধীজি প্রদত্ত নাম। সর্বশেষ প্রশ্ন, কুটরি কারা? কুটরি শব্দের অর্থ হচ্ছে খেদমতকারী। কুটরিরা মুঘল আমলের পাইক, পেয়াদা, বাবুর্চি, খানসামা, গাড়োয়ান ইত্যাদি, এরা নবাবদের খেদমত করত। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে গোত্র ও বংশের তুলনামূলক আলোচনা করো। 2 নম্বর, মিশরকে নীলনদের দান বলা হয় কেন? 3 নম্বর প্রশ্ন, সমাজ ও সম্প্রদায়ের মধ্যে পার্থক্য বর্ণনা করো অথবা সংক্ষেপে সমাজ ও সম্প্রদায়ের মধ্যে পার্থক্য নির্ণয় করো। 4 নম্বর প্রশ্ন, এথনিক গোষ্ঠীর প্রধান বৈশিষ্ট্যাবলী আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, রাষ্ট্র বলতে কি বুঝো, রাষ্ট্র কি? 6 নম্বর, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে সুশীল সমাজের ভূমিকা উল্লেখ করো। 7 নম্বর প্রশ্ন, চীনের আমলাতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যাবলী বর্ণনা করো।
8 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতীয় জাতিবর্ণ প্রথার বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। 9 নম্বর প্রশ্ন, হিন্দুবাদ হচ্ছে এমন একটি জীবন প্রণালী ব্যাখ্যা করো। 10 নম্বর প্রশ্ন, সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, উপনিবেশবাদ কি? 12 নম্বর প্রশ্ন, নব্য উপনিবেশবাদ কি? 13 নম্বর প্রশ্ন, সাম্রাজ্যবাদের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 14 নম্বর প্রশ্ন, জাপানি সংস্কৃতির আদর্শ আলোচনা করো। 15 নম্বর প্রশ্ন, জাপানের সামাজিকীকরণের শিক্ষার ভূমিকা উল্লেখ করো। 16 নম্বর প্রশ্ন, জাপানি সমাজে শ্রেণী পার্থক্য তুলনামূলকভাবে কম, উক্তিটি ব্যাখ্যা করো। 17 নম্বর প্রশ্ন, মেক্সিকোর পারিবারিক কাঠামো আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, বৌদ্ধ ধর্মের মূলনীতিগুলো আলোচনা করো অথবা ধর্মীয় সংখ্যালঘু হিসেবে বৌদ্ধদের 4টি আর্য সত্য আলোচনা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে সমাজের উৎপত্তি ও ক্রমবিকাশ আলোচনা করো। 2 নম্বর, গোত্র ও বংশের তুলনামূলক আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, সমাজ কাকে বলে, সমাজ ও সম্প্রদায়ের পার্থক্য নিরূপণ করো অথবা সমাজের সংজ্ঞা দাও, সমাজ ও সম্প্রদায়ের পার্থক্য আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, বাংলাদেশের গণতন্ত্রায়নে সুশীল সমাজের ভূমিকা মূল্যায়ন করো। 5 নম্বর, জাতিবর্ণ প্রথার ফলাফল আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, কনফুসিয়ানিজম কি, এর মূলনীতি আলোচনা করো। 7 নম্বর, শিল্প বিপ্লব কি, ইংল্যান্ডে শিল্প বিপ্লবের কারণগুলো আলোচনা করো। 8 নম্বর, আধুনিক ব্রিটিশ সমাজ প্রতিষ্ঠায় শিল্প বিপ্লবের ভূমিকা মূল্যায়ন করো। 9 নম্বর, জাপানের সামাজিকীকরণের প্রক্রিয়ার বাহনগুলো আলোচনা করো। 10 নম্বর, আধুনিক জাপানের বিচ্যুতি ও অপরাধ সম্পর্কে আলোচনা করো। জাপানের সামাজিক বিচ্যুতি উল্লেখ করো। 11 নম্বর প্রশ্ন, রাখাইনদের আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবনধারা আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, চীনে কুয়েমিনটাং সরকারের বিরুদ্ধে সংঘটিত অসফল বিপ্লব সম্পর্কে আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৌদ্ধ ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠীর সাংস্কৃতিক জীবনধারা আলোচনা করো। 14 নম্বর প্রশ্ন, মেক্সিকোর সংস্কৃতিতে দ্বৈতনীতির প্রভাব বর্ণনা করো। 15 নম্বর প্রশ্ন, প্রাচীন মিশরীয় সমাজ কাঠামোর উপাদানসমূহ আলোচনা করো। 16 নম্বর, বাংলাদেশের বেদে সম্প্রদায়ের আর্থসামাজিক জীবনের বিবরণ দাও। 17 নম্বর, আধুনিক মিশরের সামাজিক পরিবর্তনের ধারা ব্যাখ্যা করো অথবা সমসাময়িক মিশরের সামাজিক পরিবর্তন সম্পর্কে আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, মিশরীয় সমাজের ধর্ম ও সংস্কৃতির মৌলিক উপাদানগুলো উল্লেখ করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।